আমরা পেয়েছি। কাঠালিয়া পঞ্চায়েত সমিতি আমরা পঁচিশ লক্ষ টাকা পেয়েছি। বিশালগড় পঞ্চায়েত সমিতি পঁচিশ লক্ষ টাকা পেয়েছে। খাস মধুপুর গ্রাম পঞ্চায়েত ডুকলি আরডি ব্লক আট লক্ষ টাকা পেয়েছে। এবং দু হাজার কুড়িতে আমাদের মোহনভোগ গ্রাম পঞ্চায়েত সেখানে আট লক্ষ টাকা আরডি ব্লক পেয়েছে। নানাজি দেশমুখ রাষ্ট্রীয় গৌরব গ্রাম সভা পুরস্কারও পেয়েছে খাসিয়া মঙ্গল গ্রাম পঞ্চায়েত তেলিয়ামুড়া আরডি ব্লক দশ লক্ষ টাকা। গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান প্রায় পাঁচ লক্ষ টাকা পেয়েছে গোয়াচাঁদ নন্দীগ্রাম সেটা পেয়েছে। চাইল্ড ফ্রেন্ডলি গ্রাম পঞ্চায়েত মহিলা গ্রাম পঞ্চায়েত অমরপুর আরডি ব্লকে পাঁচ লক্ষ টাকা পেয়েছে। দীনদয়াল উপাধ্যায় পঞ্চায়েত সশক্তিকরণ পুরস্কার সেটাও পেয়েছে গোমতী জেলা পরিষদ, চরিলাম পঞ্চায়েত সমিতি, ডুকলি পঞ্চায়েত সমিতি, উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েত, চরিলাম আরডি ব্লক সেখানে আট পঁচিশ লক্ষ টাকা করে পেয়েছে। আর উত্তর চরিলাম পেয়েছে আট লক্ষ। নানাজি দেশমুখ রাষ্ট্রীয় গৌরব গ্রাম সভা পুরস্কার সেটাও দশ লক্ষ টাকা পেয়েছে রোয়া গ্রাম পঞ্চায়েত। পাঁচ লক্ষ টাকা পেয়েছে গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান নাকফুল ভিলেজ কমিটি। পাঁচ লক্ষ টাকা পেয়েছে চাইল্ড ফ্রেন্ডলি গ্রাম। আমরা জানি যে সেখানে মহিলা এবং যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে তাদের নিয়েও নিয়মিত পঞ্চায়েতে বৈঠক হয়, তাদের বিভিন্নভাবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করানো হয়, ওদের শিক্ষাদানেও সেখানে ব্যবস্থা থাকে। দু হাজার বাইশেও আমরা দীনদয়াল উপাধ্যায় পঞ্চায়েত সশক্তিকরণ পুরস্কার আমরা পেয়েছি। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছে। ডুকলি পঞ্চায়েত সমিতিতে পঁচিশ লক্ষ টাকা পেয়েছে। চরিলাম পঞ্চায়েত সমিতি পঁচিশ লক্ষ টাকা পেয়েছে। এরকম পশ্চিম ইছাইলাল ছড়া গ্রামে আট লক্ষ টাকা পেয়েছে। বিতলই বিলথই গ্রাম পঞ্চায়েত বারো লক্ষ টাকা পেয়েছে। নানাজি দেশমুখ রাষ্ট্রীয় গৌরব গ্রাম সভা পুরস্কার দশ লক্ষ টাকা এবং গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান সেখানেও ঈশানচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত ডুকলি পাঁচ লক্ষ টাকা পেয়েছে। কার্বন নিউট্রাল বিশেষ পঞ্চায়েত পুরস্কার দু হাজার তেইশ সেটাও দেড় কোটি টাকা আমাদের কুমারঘাট কুমারঘাট ব্লক উপদেষ্টা কমিটি পেয়েছে, বাগমারা ভিলেজ কমিটি সেটা পেয়েছে। আমি এই এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের সর্বভারতীয় স্তরে আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত চালানোর ক্ষেত্রে আমাদের উল্লেখযোগ্য একটা স্থান আমাদের কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে আমাদের আছে। আমাদের যারা পঞ্চায়েত থেকেও কিন্তু বিভিন্ন সময়ে বাইরেও ট্রেনিংয়ের এখানে বাইরে ট্রেনিংয়ের জন্য গেছে, শিক্ষার বিষয় যেখানে দাঁড়ায় তাদেরকে এখানে তো আজকের এই শপথের পরে তাদের কিন্তু ট্রেনিং দেওয়ারও ব্যবস্থা থাকে এবং পরপর মানে ওনাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে কিভাবে পঞ্চায়েত চালাতে হয় এবং বাইরেও যায়। এবং আমাদের এই পঞ্চায়েত থেকেই এই ত্রিপুরার থেকে একজন ওয়াশ কিছুদিন আগে আমেরিকায় পর্যন্ত গেছে, আপনারা সবাই জানেন, এবং এত সুন্দরভাবে ওখানে ওনার ভারতবর্ষকে এই ত্রিপুরার যে পঞ্চায়েত কিভাবে চালানো হয় সেখানে উনি বলতে পেরেছেন এবং অত্যন্ত সম্মান সেখান থেকে কুড়িয়ে এনেছেন। কাজেই পঞ্চায়েতকে আমাদের মেইন মূল ভিত আমাদের ভারতের, সেটা হচ্ছে পঞ্চায়েত। আমি আশা করি আজকের এখানে যারা যারা এই শপথ গ্রহণ নিয়েছেন এবং যারা এখানে ওথ নিয়েছেন, ওথের প্রতিটি শব্দ তাদের মনে যেন সবসময় থাকে এবং সেটাকে যেন মানে ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে আমি আমরা দেখব যে সেটা যেন হয়। এবং সরকারি হোক আর ত্রিপুরা সরকারি হোক, বারবার যেটা আমরা জোর দিই যে ত্রিস্তরীয় পঞ্চায়েতেও আমরা যেভাবে ট্রান্সপারেন্সির মাধ্যমে এই দুটো সরকার, যে ডাবল ইঞ্জিনের সরকার যেভাবে চলছে, ত্রিস্তরীয় যেটা স্থানীয় যে সরকার সেখানেও সেইভাবে চলবে। অনেক সময় অনেক জায়গার থেকে অনেক খবর আসে, সেটা কোনো অবস্থায় কাম্য নয়। আমি এখানে নবনির্বাচিত যারা সদস্য সদস্যরা আছেন বা সভাধিপতি, সহকারী সভাপতি, ওনাদেরকে আমি বলবো যে প্রধানমন্ত্রীর যে ইচ্ছা যে স্বচ্ছ প্রশাসন, সেটা আপনারা দেবেন। আমরা যেভাবে আমাদের ত্রিপুরা সরকার যেভাবে দিচ্ছে আপনারাও সেভাবে দেবেন। এবং শুধু পঞ্চায়েতের অনেক কাজ, পঞ্চায়েতে কিন্তু এরকম না যে শুধুমাত্র ত্রিপুরা সরকারই করবে, এখানেও কিন্তু স্থানীয়ভাবে আমরা যেটা vocal for local বলি, ভোকাল ফর ওখানের যে স্থানীয় সম্পদ সেটাকে সামনে রেখে আমাদের সমস্ত গ্রামগুলোকে যাতে আরও ডেভেলপ করা যায় সেই দিশায় আমাদের কাজ করতে হবে। শুধু গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা যে পরিষদ, সেখানে সব জায়গার মধ্যে আমাদের এই ডেভেলপমেন্টের কাজগুলো আমাদের করতে হবে। আমরা এখানে বিভিন্ন যে প্রকল্পগুলো সময় সময় আমাদের আসে, সেই প্রকল্পগুলো আপনাদের মাধ্যমে সেটা সেখানে সেটা সম্পন্ন হবে। আমি এখানে একটা বিশেষ জিনিস আমার বলা খুব প্রয়োজন আমার মনে হয়, যে আমাদের সভাধিপতি যারা আছেন বা সহকারী সভাধিপতি যারা আছেন তাদেরকে কিন্তু একটা সাম্মানিক ভাতা কিন্তু দেওয়া হয়, আপনারা সবাই জানেন। শুধু তাই নয়, যারা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আছেন তারাও যখন যখন মিটিং থাকে সেখানেও প্রায় দুশো থেকে তিনশো টাকার মতো দেওয়া হয়, মানে তাদেরকেও কিন্তু সাম্মানিক একটা দেওয়া হয়। অর্থাৎ যাতে এই কোনো জায়গার মধ্যে কোনো মানে একটা স্বচ্ছতার যাতে বিষয় থাকে তার জন্যই কিন্তু এই ব্যবস্থা। পঞ্চায়েত সমিতির মধ্যেও আমাদের এই ব্যবস্থা আছে, গ্রাম পঞ্চায়েতেও আমাদের এই ব্যবস্থা আছে। আমি আপনাদের অবগতির জন্য আমি জানাতে চাই যে এখন পর্যন্ত আমাদের যে যে পুরস্কার আমাদের এই ত্রিস্তরীয় পঞ্চায়েত আমরা পেয়েছি, দু হাজার আঠারোতে আমরা দীনদয়াল ই পঞ্চায়েতে দীনদয়াল উপাধ্যায় পঞ্চায়েত সশক্তিকরণের পুরস্কার আমরা পেয়েছি, সেটা পশ্চিম।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।